This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তো দেখো, এই নোটিফিকেশানটা যেটা তোমরা দেখতে পাচ্ছ, এটা সিটি সিভিল কোর্টের নোটিফিকেশান। এটা 24শে মার্চ প্রকাশিত হয়েছিল। তো এখানে কি বলা ছিল? এখানে বলা ছিল হচ্ছে, তো আমাদের হাইকোর্টের যে ওবিসি রিলেটেড কন্টেম্পট মামলা যেটার শুনানি হচ্ছিল, সেটার একটা ডিসিশান হয়েছিল যে সেটার আপাতত সব কিছু অ্যাবেন্সে থাকবে। দেখো, এখানে পরিষ্কার লিখে দেওয়া আছে, view of the pending judicial proceedings, the ongoing recruitment process involving the filling up vacancies of OBC A and OBC B categories of the appellate side establishment of this court and also in the district court be kept in abeyance until further order. তো দেখো, এইটা হওয়ার পরে, এটা দেওয়ার পরে কি হলো? তো দেখো, হাইকোর্ট এবং ডিস্ট্রিক্ট কোর্টের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস, যেখানে নাকি ওবিসি এ এবং ওবিসি বি আছে, সেইটার রিক্রুটমেন্ট প্রসেসটাকে আপাতত বন্ধ করে দেওয়া হলো। তো দেখো, হাইকোর্টের যে এলডির নোটিফিকেশান বেরিয়েছিল, সেখানে কিন্তু ওবিসি এ এবং ওবিসি বি এর ভ্যাকেন্সি ছিল। অর্থাৎ ওবিসির যে ডিস্টিংশন, সেটা কিন্তু রায়ের কন্ট্রাডিক্টারি। তো দেখো, ওবিসি জাজমেন্টে বলা ছিল যে ওবিসি এ এবং ওবিসি বি এই জিনিসটা করা যাবে না। যদিও হাইকোর্টের নোটিফিকেশানে এবং ডিস্ট্রিক্ট কোর্টের নোটিফিকেশানে সেখানে কিন্তু বলা ছিল রিট পিটিশনের ফাইনাল সিদ্ধান্ত অনুযায়ী ডিসাইড করা হবে জিনিসটাকে। কিন্তু এই ওবিসি এ এবং ওবিসি বি এই ডিস্টিংশনটাকে হাইকোর্টের বেঞ্চ অবৈধ বলে প্রকাশিত করেছিল। সেই জন্যই কিন্তু এটা একটা কন্টেম্পটের মধ্যে পড়েছিল। এবং তোমরা জানো, রাজ্য সরকারকেও কিন্তু এটা নিয়ে ভৎসনা শোনানো হয়েছিল, কারণ চিফ সেক্রেটারিকে সমস্তটা বলা হয়েছিল। তো দেখো, ডিস্ট্রিক্ট কোর্ট এবং হাইকোর্টের ওবিসি রিলেটেড যে ভ্যাকেন্সি, সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। তখন আমরা অনেকেই ভেবেছিলাম যে পুরো রিক্রুটমেন্ট প্রসেসটাই হয়তো বন্ধ হয়ে গেল, কিন্তু বিষয়টা কিন্তু এইটা না। যেখানে ওবিসির ভ্যাকেন্সি আছে এবং ওবিসি এ এবং ওবিসি বি যেখানে লিখে প্রকাশিত করা হয়েছিল এবং ওবিসি এ এবং ওবিসি বি লিখে যে নোটিফিকেশানটা প্রকাশিত করা হয়েছিল, সেই জিনিসটা কিন্তু অবৈধ। কিন্তু দেখো, রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু বেঞ্চ বা জাজেস কিন্তু বন্ধ করেনি। এবং দেখো, সেই জন্যই সিটি সিভিল কোর্টের যে Commercial Court, দেখো তোমাদের আমি স্ক্রিনে শেয়ার করে দিলাম। তো দেখো, লেখা আছে এখানে, list of candidates who are eligible to appear in recruitment examination in connection with employment notification number এত, dated Kolkata the 27th day of January 2025। অর্থাৎ তোমরা দেখে বুঝতেই পারছো, এটা কমার্শিয়াল কোর্টের নোটিফিকেশানের এলিজিবল ক্যান্ডিডেট। দেখো, তোমাদের সাথে আমি শেয়ার করছি, এটা কিন্তু আমি খুলছি ভিডিওর মধ্যেই। তো দেখো, এখানে যাদের লিস্ট আছে, এটা কিন্তু 43 পেজেসের লিস্ট।
এই ক্যান্ডিডেট কিন্তু তোমরা বিভিন্ন পোস্টেই অ্যাপ্লাই করেছিলে তোমরা, এবং এই ক্যান্ডিডেটরাই কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে। তোমরা তোমাদের নাম এবং বাবার নাম মিলিয়ে নিও এবং তোমাদের ক্যাটাগরিটাও মিলিয়ে নিও। এরপরে দেখো তোমাদের আর একটা লিস্ট দেখাচ্ছি, যেটা কিন্তু ইনএলিজিবলদের লিস্ট। তো দেখো এটা কিন্তু ইনএলিজিবলদের list, list of candidates who are ineligible to appear. এইটাও কিন্তু তোমাদের সাথে আমি একবার শেয়ার করে দিলাম। তো দেখো এইখানে যে ক্যান্ডিডেটের নাম আছে তারা কিন্তু তোমরা ওই পরীক্ষাটা আর দিতে পারবে না, কারণ তোমাদের অ্যাপ্লিকেশনে ডিফেক্ট আছে। দেখো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, এই দুটো পিডিএফই আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ডিসক্রিপশানে আপলোড করে দিলাম। আরও একটা ইম্পর্টেন্ট লিস্ট আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো list of candidates who are kept on hold, অর্থাৎ দেখো এইসব ক্যান্ডিডেটদের কিন্তু ডিস্ট্রিক্ট কোর্ট মানে সিটি সিভিল কোর্টে কিন্তু যোগাযোগ করার কথা বলা হয়েছে। কাদেরকে যোগাযোগ করতে বলেছে একবার কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু 8 জন ক্যান্ডিডেটের নাম আছে এবং দেখো এলিজিবল যে কলাম আছে সেখানে কিন্তু হোল্ড লেখা হয়েছে। কেন? রিমার্কস কলামটা একবার দেখে নাও। দেখো হেজি ফাইল, not clear, এইসব কিন্তু তোমাদের লেখা আছে। তো দেখো যাদের নাম আছে তাদেরকে কি করতে হবে বা কি করণীয়, তোমরা কিন্তু তোমাদের সমস্ত ডকুমেন্ট অরিজিনাল ফরম্যাটে নিয়ে সিটি সিভিল কোর্টের রেজিস্ট্রারের কাছে কিন্তু উপস্থিত হবে। তার মানে এটার থেকে আমরা কি বুঝলাম যে রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু ওবিসি রায়ের জন্য বন্ধ হয়নি। এই যে রাজ্যব্যাপী যে ক্রাইসিসটা চলছে, সবাই ভাবছে যে ওবিসি না হলে আর রিক্রুটমেন্ট হবে না, অর্থাৎ ওবিসির সুপ্রিম কোর্টে যদি জাজমেন্ট না বেরোয় তাহলে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু বন্ধ থাকবে, এটাই সবাই ভাবছে। কিন্তু দেখো তোমাদের আমি আগেও বলেছি এবং এখনও বলছি, মহামান্য বিচারপতিরা তারা যে রায় দিয়েছেন, হাইকোর্টের বিচারপতিরা যে রায় দিয়েছেন, যেটা কিন্তু দেখো সুপ্রিম কোর্টে এখনও আপহেল্ডে আছে, অর্থাৎ দেখো এখনও কিন্তু ফাইনাল জাজমেন্ট আমাদের বেরোয়নি। কিন্তু তার মাঝখানে কিন্তু রাজ্য সরকার এবং বিভিন্ন জায়গায় কিন্তু শোনা যাচ্ছে, প্রচুর ইউটিউব চ্যানেলেও কিন্তু বলেছে সব শেষ, যতক্ষণ না ওবিসি হবে আর কিন্তু নিয়োগ হবে না, এটাই সব জায়গায় বলছে। কিন্তু দেখো এই এলিজিবল লিস্টটা কিন্তু তাহলে কেন বার করলো? এলিজিবল বা ইনএলিজিবল বা হোল্ডে যাদের লিস্ট আছে, এই তিনটে লিস্ট কেন বেরোলো তাহলে? অর্থাৎ জাজমেন্টের যেটা মূল স্পিরিট, যে ডিস্টিংশন করা যাবে না। এই কোর্টের ভ্যাকান্সিতে কিন্তু ওবিসির কোনো ভ্যাকান্সি ছিল না। দেখো এই কমার্শিয়াল কোর্টের যে ভ্যাকান্সি বেরিয়েছিল এটা কিন্তু ওবিসির কোনো ডিস্টিংশন ছিল না। তো দেখো সেই জন্য কিন্তু এটা কোনোভাবেই থেমে থাকেনি। আমাদের কোর্ট থেকে বলেছে যে ওবিসি এবং ওবিসি এ এবং ওবিসি বি কে ডিস্টিংটিফাইড করা যাবে না। অর্থাৎ দেখো কন্টেম্পট মামলাটা যখন সামনের সপ্তাহে বা পরবর্তী ডেটে হবে, রাজ্যের সমস্ত পরীক্ষা ইনক্লুডিং হাইকোর্ট এবং ডিস্ট্রিক্ট কোর্ট, এই ওবিসির ব্যাপারটাকে কিন্তু বেঞ্চ বুঝিয়ে দেবে। বেঞ্চ কিন্তু কোনোদিনই এই সিদ্ধান্তে আসবে না যে রিক্রুটমেন্ট বন্ধ করে রাখা হোক। অর্থাৎ আমরা কিন্তু বুঝতে পারছি যে রিক্রুটমেন্ট কিন্তু চলছে। তো তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে পরীক্ষাটা কবে হতে পারে। তো দেখো এই পরীক্ষাটা কিন্তু কোনো শিওর শর্ট ডেট যদি নাও উঠে আসে, যেহেতু লিস্ট প্রকাশিত হলো, তোমরা কিন্তু একদম কমপ্লিট স্টাডিতে লেগে যাও, পুরোদস্তুর পড়াশোনা শুরু করে দাও এবং আশা করা যাচ্ছে গরমের ছুটি পড়ার আগে পরীক্ষা হবে।
এটা একটা সম্ভাব্য তোমাদের বললাম, ফাইনাল কিন্তু এখনও কিছু খবর উঠে আসেনি। তো দেখো, আশা করি কিছুটা হলেও তোমাদের টেনশন দূর করতে পারলাম। আমরা সবাই ভাবছিলাম যে ওবিসির ক্রাইসিস যতক্ষণ না মিটবে ততক্ষণ কিন্তু রিক্রুটমেন্ট হবে না, বা ওবিসি প্রবলেম যতক্ষণ না মিটবে, কিন্তু এটা ভুল। অর্থাৎ ওবিসি এ এবং ওবিসি বির ব্যাপারটাকে কিভাবে ভাগ করে দেবে সেইটা কিন্তু এখন একটা দেখার বিষয়। তো দেখো, সেটা কিন্তু ইউআর হিসাবে ট্রিট হবে নাকি বিভিন্ন ভ্যাকান্সিতে রেখে দেওয়া হবে, সেটাই কিন্তু এখন বিবেচনা করার বিষয়। তো চলো আজকের মতন এতটুকুই। এর কিন্তু যদি কোনো রকম কোয়ারি থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, আমি প্রতিজনকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এই পুরো পিডিএফগুলো আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা যদি আমাদের স্টাডি মেটেরিয়ালস নিতে চাও, ডেসক্রিপশান বক্সটা অবশ্যই ফলো করে নিও। আমাদের কিন্তু GK, maths, English, Bengali, computer সব কিছুরই স্টাডি মেটেরিয়ালস গভর্নমেন্ট জবের জন্য অ্যাভেলেবেল আছে এবং স্পেসিফিক যা আমাদের জবস আছে সেগুলোর জন্য কিন্তু আমাদের কাছে আছে। আর যদি তোমরা অনলাইন ব্যাচে আমাদের ভর্তি হতে চাও সেটার জন্য কিন্তু একবার ডিসক্রিপশান বক্সটা অবশ্যই ফলো করে নিও। তো চলো আজকের মতন এতটুকুই।